ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় জুটি। খ, খতে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গাছ, গাছ আমাদের অক্সিজেন দেয়। ঘ, ঘতে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি ছুটছে বেগে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিরুনি, চিরুনি দিয়ে চুল সাজাই। ছ, ছতে ছাতা, ছাতা ধরি বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা ফুল, জবা ফুলটি দেখতে বেশ। ঝ, ঝতে ঝড়, ঝড় নামছে আকাশ ভেঙে। ইয়, ট, টতে টেবিল, টেবিলে বসে বই পড়ি। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডায় গরম জামা কাপড় পরি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকা, ঢাকা হলো বাংলাদেশের রাজধানী। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে জঙ্গলে। ত, ততে তিমি, তিমি থাকে সমুদ্রে। থ, থতে থার্মোকল।